Shrabanir Sathe সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি গন্ধরাজ লেবুর পাতার চিকেনের ঝোল। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে চিকেনের ঝোল কীভাবে করেছি আর সাথে থাকুন আর দেখতে থাকুন। আজকে একটা চিকেনের অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। আমার মনে হয় এই ধরনের রেসিপি কেউ শেয়ার করেনি। তো উপকরণগুলো কী কী লাগছে একবার দেখিয়ে দিই। এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়েছি, আলু পরে দেখাচ্ছি ওটা, আদা রসুন কাঁচা লঙ্কা পাকা লঙ্কায় টমেটো, এটা পেস্ট করে নেব, এটা পেস্ট করে নেব। আসল যে জিনিসটা এখানে দেখাবো গন্ধরাজ লেবুর পাতা। এখানে আমি লেমন চিকেন না, লেমন চিকেন তো এর আগে আমি দেখিয়েছি কী করে করতে হয়। এটা গন্ধরাজ লেবু পাতা দিয়ে চিকেন ঝোল হবে। আর ঠিক চিলি চিকেনের মতো পেঁয়াজ ক্যাপসিকামগুলো এই সাইজে রেখেছি। এখানে আমার আলুগুলো ভাজা প্রায় হয়ে গেছে, ঠিক একদম এই কড়া করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার আমি চিকেনগুলো একটু ভেজে নেব। চিকেন ভেজে নিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। আর এই গন্ধরাজ লেবু পাতা দিয়ে চিকেনের ঝোল অবশ্যই সাথে থাকুন আর দেখতে থাকুন। আশা করি সকলের ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে চিকেনগুলো ভেজে নেব। এইভাবে চিকেনগুলো ভেজে নিতে হবে। দেখে বুঝতে পারছেন চিকেন ভাজাটা রেডি। এবার আমি তুলে নেবো একটা পাত্রে। বাকি অংশটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। এই চিকেনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। নিয়ে স্টেপ বাই স্টেপ মূল রেসিপিতে দেখিয়ে দেবো। একটা তেজপাতা দু টুকরো আর গোটা জিরে দিয়ে দিলাম মাংসের ঝোলের জন্য ফোড়ন। এবার এরপর এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। পেঁয়াজ ভাজা রেডি। এবার এখানে আমি একটা মশলা, ঘরের মশলা, যেটা হলো জিরে, ধনে গুঁড়ো, গোলমরিচ, হলুদ, লবণ, আমি একসাথে এটা জলে গুলে এখানে দিয়ে দিলাম। আদা রসুনের মশলাটা আমি পরে দেবো। দিয়ে দু মিনিট মতো আমি এখানে নাড়াচাড়া করে নেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এবার এখানে আমি আদা রসুনের মশলাটা অ্যাড করব। আদা রসুন, কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, এইভাবে মশলাটা আমি গ্যাসের ফ্লেমটা এখন একটু হাইতে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে একটা কথা বলি, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝালের লঙ্কার গুঁড়ো কিন্তু অ্যাড করলাম না, আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন। এখানে যে কাঁচা পাকা লঙ্কা টমেটোতেই কালার চলে আসবে। সম্পূর্ণ অন্যরকম একটা চিকেনের ঝোল রেসিপি শেয়ার করছি, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে চিকেনের ঝোল রেসিপি। আশা করি সকলের ভালো লাগবে। দু মিনিট পরে এলাম ফিরে। দেখুন এখন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আবার একটু ঢাকা দিলাম। দেখে বুঝতে পারছেন মশলার গা দিয়ে তেল ছেড়েছে আর কালারটাও চলে এসেছে। এইভাবে দেখতে হবে, তাহলে বুঝতে হবে মশলা কষাটা কমপ্লিট হয়েছে। এবার এখানে আমি মাংস আর আলু যে ভেজে রেখেছি দিয়ে দেবো। এইভাবে কষাতে হবে দু তিন মিনিট ধরে ধরে, কারণ চিকেনটা তো আগে থেকে ভাজাই আছে। এখানে এই চিকেনের রান্নাটা করতে বেশিক্ষণ লাগে না। একটু একটু অল্প অল্প জল দিয়ে মাংসটা কষিয়ে নেব। আবার দু মিনিট পরে ফিরে এলাম, আবার একটু কষিয়ে নেব।
এই পর্যায়ে এসে ক্যাপসিকাম আর চিলি পেঁয়াজটা দিয়ে দেবো। চিলি চিকেনের মতো যেমন হয় ঠিক সেম প্রসেসে হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আবার একটু এসে এখানে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে আবার দু মিনিট মতো কষিয়ে নেব। এখনই দেখতে দেখুন একদম লোভনীয় লাগছে। এই পর্যায়ে এসে একটু গন্ধরাজ লেবুর পাতা এইভাবে কুচিয়ে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো ঝোলের জন্য। দেখবেন অসাধারণ টেস্ট হয়। যদি খেতে না ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার এখানে ঝোলের জন্য জল দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। ঠিক একদম এই ধরনের হবে রেসিপিটি। পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিই। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আলুটা সিদ্ধ হয়েছে কি দেখে নেবো, একদম পারফেক্ট। সব শেষে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।